প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। অনেকেই বলছিলেন যে নুর আলম ভাই এখন বর্তমানে হাটের কি অবস্থা, আর হাটের ভিডিও অনেকদিন ধরে আপনি দেখাচ্ছেন না, তো মূলত তাদের জন্যই। দেখেন এখন সকাল প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে কিন্তু মোটামুটি জামজট কিন্তু এখানে কিন্তু অলরেডি বেজে গেছে, আর প্রচুর পরিমাণ জাম। আর যেহেতু বাজার বার, বাজার বারে একটু ঝামেলা হয়, কাটালাম। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু হাঁস মুরগি কিন্তু অলরেডি বাজারে আসছে। তো আজকে আপনাদেরকে এখানকার শীতকালের যে দাম, দাম সম্পর্কে কিন্তু আমরা জানাবো। তো এদিকে যদি তাকাই, এখানে আছে টার্কি। টার্কি কার ভাই আপনার? এই হচ্ছে টার্কি। কত চান ভাই দুইটা? দুইটা পাঁচ হাজার। বেচা কত ভাই? বেচা কত? সাড়ে চার। বেচা সাড়ে চার ফিক্স দাম। এটা পুরুষ কোনটা মহিলা কোনটা ভাই? দুটোটাই পুরুষ না? এই যে ভাই দুটোটাই হচ্ছে পুরুষ। তো এখানে আছে কবুতর, হ্যাঁ এক জায়গায় সব হাঁস, আহ চীনা হাঁস।
ভাই আজকে আটের দাম বেশি, আটের দাম বেশি ভাই।
কত করে ভাই? হ্যাঁ
এই জোড়া ভাই দুই হাজার, দুই হাজার।
কত? দুই হাজার জোড়া।
হ্যাঁ ভাই,
দুই হাজার জোড়া।
হ্যাঁ ভাই,
তো কেজি কত পড়ে ভাই?
ভাই কেজি মাছ বারোশো টাকা ভাই।
বারোশো। এই হলো বাজারের অবস্থা। চলেন আরো কিছু দেখাই। কিন্তু যে পরিমাণ যানজট, এই যানজটে তো মনে করেন যে হাঁটা চলাটা অনেক ঝামেলা। এদিকে কিছু বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা। তো যদি এদিকটা দেখাই, এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে।
বড় মতো দেখা
এটা কি ভাই?
সেরকম হাসা, বাজারে সেরা হাসা।
কত এটার দাম ভাই?
এটা ভাই লইছিতে আটশো টাকা।
আটশো। ঠিক আছে, চলেন একটু সামনে যাই। কিন্তু যে যে গ্যাদারিং দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আসছে, কিন্তু এখানে কিন্তু গ্যাদারিং। তো দেখি দেখি আহ কাকার কাছে কিন্তু মুরগি, প্রচুর মুরগি, কালারে কালারে। এখানে আরো আছে colour by colour, colour by colour. দেখাই যে কি অবস্থা, কি অবস্থা আসেনি ভালো?
আছে আল্লাহ দিলে।
কই মুরগি কই?
ও একটা রাত আনছি হবে
এটা কতটুকু ওজন, কতটুকু ভাই?
ভাই, এটা দুই কেজি কাছাকাছি।
কত এটার দাম কত?
এটার দাম দেন না বারোশো।
মাত্র। বেচা কত? বেচা আটশো দিলে হয় না এটা?
এমনি ভাই আমরা তো আরো নিচ্ছেন ভাইয়া।
আপনাদের আরে জুট পাইছেন না আমাকে।
এগুলো কি বেচা হয়ে গেছে ভাইরা?
হ্যাঁ, সব ম্যাচ হয়ে গেছে।
এগুলো সব বেচা হয়ে গেছে। এই হলো বাজারের অবস্থা, দেখাই সামনের দিকে দেখাবো আরো আপনাদেরকে। আহ এখানে কিন্তু বেলা হওয়ার সাথে সাথে কিন্তু বাজার কিন্তু খুব গরম হয়ে যায়। তো এই যে তর্ক বিতর্ক চলতেছে এখানে, আসলে খুব ঝামেলা, তো ঝামেলার জন্যই। আহ এখানে এই ভাই অনেকগুলো নিয়ে এসে, এই দেখেন গ্যালারি দেখেন, মাইরে দিব যে কোনো মুহূর্তে। এইখানে আছে আমরা চীনা হাঁস, দেশি হাঁস। তো এদিকটা যদি যাই আমরা, আহ আসলে অনেক গ্যাদারিং, গ্যাদারিং এর জন্য কিন্তু আসলে ঢুকাটা কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। মুরব্বী কি অবস্থা, ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ।
আজকে তো মাশাআল্লাহ বহুত মুরগি নিয়েছেন। হুম কাকা, এটি কেমন বেচেন? এটি জোড়া কত বেচেন? এটি ব্যারাম আছে নাকি? রে ব্যায়াম ট্যারাম আছে নাকি?
না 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 না, আলহামদুলিল্লাহ।
আর এই বাচ্চা ছোটগুলা একশো করে কয় যে পিস? আর এইগুলো কত কয়? জোড়া তিনশো, মোরগ মুরগির বাচ্চা না? আর এখানেও আছে কালার প্রিন্টের, এই যে এটি কত কাকা জোড়া? কত রে? এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা। এখানে আছে অনেকগুলা, এদিকে আছে। তো যাদের আপনাদের যাদের দেশি দরকার তারা কিন্তু এখানে আসতে পারেন।
তারা বড় দিকে খাবাই তারা পারে।
আর দুই পাশে কিন্তু হাঁস মুরগিতে কিন্তু একদম কিন্তু জাম, ফুল জাম। ভাই হাঁসের জোড়া কত? ও ভাইয়া জোড়া কত? কোনটা দুই হাজার আর কোনটা তিন হাজার? এগুলো কত? এগুলো এগুলো যদি দুই হাজার, পিস এক হাজার, পিস এক হাজার করে। তো যেহেতু শীতকাল এখন একটু মোটামুটি চাহিদা থাকবে বেশি, প্রচুর পরিমাণ চাহিদা থাকবে। তো এখানে কিন্তু দেশি মুরগি বেশি, দেশি আর হচ্ছে আর দোয়াশলাও আসে মাঝে মধ্যে। এখানে আপনার লাইটের দোয়াশলা বা হিলি দোয়াশলা এগুলো কিন্তু মোটামুটি অনেক বেশি আসে এই হাটে। তো যাদের প্রয়োজন আপনাদের তারা কিন্তু আসতে পারেন। আর এখানে কিন্তু সকাল সকাল থেকে কিন্তু বাজারটা লাগে। সকাল বিশেষ করে হচ্ছে সাতটা থেকে কিন্তু এখানে বাজারে মোটামুটি বেচা হয়ে যায়। কাকা কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি কাকা, ভালো আছি, ভালো আছি।
আহ, এখানে আছে দেশি রাতা মোরগ বা হাঁস আছে। মোরগ। বাচ্চা কত এগুলা জোড়া? কত? দুইটা বড় তিনটা ছোট, উনিশশো। আর ওইটা কি টাইগার? এটা দেশি কেমন হইব কাকা? না, এটা তো টাইগারের মতো দেখা যায় আর কি, দেশি ভিতরে এরকম আছে না? এখানে আছে আপনার চীনা হাঁস। বাচ্চা কত চীনা হাঁসের?
আচ্ছা তিনশো টাকা জোড়া।
কম টম নাই? কম টম না? কম কত? মাত্র দশ টাকা করে কম দিতাম বলে। আর এদিকে দেখা, এদিকে আছে চীনা হাঁস, বড় বড় চীনা হাঁস, রাজাহাঁস। হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করতে আইছি কাকা, কিনতে আইছি, বুঝছেন? তো হলো আপনার বড় রাজহাঁস। আর এদিকটা যদি আমরা যাই, আর এখানে কিছু বিশেষ করে পাখি দেখাই দিই আপনাদেরকে। পাখি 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 দেখাই দিই।
হ্যাঁ তিনশো টাকা দিলে হ্যাঁ সাড়ে তিনশো টাকা ধরেন,
এক জন্য দাঁতের জন্য চালানো কামড়ানো বিষ ব্যথা, অ্যালার্জির চুলকানির জন্য শরীর
সাড়ে তিনশো টাকা খাই দেন তো দিয়া।
কাকা কত?
দুর্বল, শরীর পাথর, মাথার মধ্যে ঢিলা
আড়াইশো দেয় না?
এটা
কাঁপে, বুকের মধ্যে ব্যথা করে, গলা ব্যথার জন্য, অ্যালার্জি চুলকানির জন্য অতিরিক্ত যাদের ঘরে
আড়াইশো দেয় না।
চল্লিশ টাকা ধানের কেজি।
ধানের কেজি কত? চল্লিশ টাকা। আপনি যে স্কুলে পড়েন ওই স্কুলে আনলাম ল্যাংডা সময়, হ্যাঁ কি? আপনি যে স্কুলে পড়েন ওই স্কুলে আসলাম ল্যাংডা সময়। এখন দোন কাটছি, আরো অনেক কিছু হয়েছে। ভাই বলা, এই এই কাকু, এই দেখতে যান কাকু, এই কাকু গা মরে গেছে গা, এই কাকু গা মরছে গা।
কাকু এটা কি মুরগি বাচ্চা?
এই যে এই যে এই কি মুরগি বাচ্চা জানি পেছনে গেলে নেবেন?
হ্যাঁ, এটা কি মুরগি? পাউমি না? পাউমি, কয়েল পাখি। ওইটা কি বাচ্চা ভাই? ওইটা টাইগার নাকি? ওইটা
ওই চেহারা করলেন না মালের
ওইটা কি টাইগার নাকি?
তারপরও ভাই
আরে আমরা সাইকেল নি কয়
মাল চিনে না বলে, হ্যাঁ মাল চিনে না বলে ভাইয়ে বলে, বুঝছেন? এই হলো অবস্থা। টার্কি, টার্কি দেখেন খুব সুন্দর টার্কি। হ্যাঁ, এক একটা ওজন ভাই, এর ওজন কতটুকু এক একটা ভাই? আট কেজি, আট কেজি ওজন হবে এগুলো, আট কেজি। এগুলো কি বিক্রি হয়ে গেছে না আপনার? এগুলা কত দাম চান এগুলা পিস? তিনটা বারো হাজার, তিনটা বারো হাজার টাকা যাইতেছে। অনেক বড়, একদম বিগ সাইজের। দেখাই, দেখেন, এই দেখেন বিশাল সাইজের একদম, তিনোটা অনেক বড়। তো আসলে এই হাটে কিন্তু মোটামুটি আপনার সব ধরনের হাঁস, মোরগ, কবুতর সবকিছু মোটামুটি কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু পাওয়া যায়। আর আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই হাটগুলোতে আসতে পারেন, আর এসে কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে বিশাল বড় হাট। আর এই হাটটি কিন্তু প্রতি শনিবারে কিন্তু এই হাটটি কিন্তু বসে। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন এই হাটে। আর এই হাটে আসলে কিন্তু কোনো ধরনের ঝামেলা নাই বা কোনো ধরনের ঝামেলায় পড়তে আপনাদের হবে না। এদিকে যদি দেখাই, এই যে টার্কি বেচা হয়ে গেছে টার্কিটা। এটা হলো সামনে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আসলে কিন্তু এখানে গ্যাদারিং হয়, অনেক গ্যাদারিং। আর এটা হলো আবু ভাইয়ের দোকান।